হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি গত পর্বে দেখিয়েছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ বর্ষের ভর্তি পরীক্ষার বাংলা এবং ইংরেজি প্রশ্নের উত্তর। এবং বন্ধুরা, এই যে তৃতীয় নম্বর অর্থাৎ তিন নম্বর ভিডিওটিতে আমি দেখাবো সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তরসমূহ। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, সাধারণ জ্ঞানের প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে জাতীয় কন্যা শিশু দিবস পালিত হয় কত তারিখে? তো বন্ধুরা, আমি গুগলে জিজ্ঞেস করেছিলাম যে কত তারিখে পালিত হয়। তো বন্ধুরা, এটির একটিও সঠিক উত্তর বের হয়নি এবং তারা সেখানে বলছে যে তিরিশে সেপ্টেম্বর বাংলাদেশ কন্যা শিশু দিবস পালিত হয়। তারপরে বন্ধুরা, আমি পঁচিশ ডিসেম্বর এবং এই চারটি অপশন দিয়ে আমি চেক করেছি। তো বন্ধুরা, এই একটি অপশনেও আলাদা আলাদাভাবে চেক করার পরেও কোনোটিতে কন্যা শিশু দিবস এই পালিত হয় এটির কোনো সঠিক ব্যাখ্যা আসেনি। তাই বন্ধুরা, এই এক নম্বর প্রশ্নের জন্য সবাই ক্ষমা করবেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে কত তারিখে? বন্ধুরা, এটি আটই আগস্ট দুই হাজার চব্বিশ। তিন নম্বরে রয়েছে নিচের কোন আন্তর্জাতিক পুরস্কারে ডক্টর মোহাম্মদ ইউনূস ভূষিত হয়েছেন? তো বন্ধুরা, এই ট্রি অফ পিস এটি কিন্তু একশো পার্সেন্ট সঠিক যে ট্রি অফ পিস দুই হাজার চব্বিশে ভূষিত হয়েছেন। এবং এই যে যে কংগ্রেশনাল গোল্ড মেডেল দুই হাজার দশ এটি নাকি অনেক নিউজ চ্যানেলে প্রকাশিত হয়েছে যে এই পুরস্কারে ডক্টর মোহাম্মদ ইউনূস ভূষিত হয়েছেন, অর্থাৎ এ ও বি। এবং অনেকে মনে থাকতে পারেন যে ইউনূস সাহেব তো নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিকই হ্যাঁ, নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু সেটি দুই হাজার ছয় সালে, দুই হাজার সাত সালে না। সেজন্য এই উত্তরটি সঠিক না, তাই সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ এ ও বি। এরপরে বন্ধুরা, চার নম্বরে রয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে একুশে অক্টোবর উনিশশো বিরানব্বই। এরপরে রয়েছে চতুর্থ অর্থনৈতিক শুমারি শুরু হয় কবে? বন্ধুরা, চতুর্থ অর্থনৈতিক শুমারি শুরু হয় দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। এরপরে ছয় নম্বরে রয়েছে বাংলাদেশের একান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? বন্ধুরা, অনেকে ভাবতে পারেন কাঁচাগোল্লা, আসলে না, এটি হচ্ছে দিনাজপুরের বেদানা লিচু। এরপরে সাত নম্বরে রয়েছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশিত হয় কত তারিখে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। এরপরে আট নম্বরে রয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশন ছাব্বিশটি ক্যাডার সার্ভিসকে কতটি সার্ভিসে রূপান্তরের প্রভাব দেন? বন্ধুরা, এটির সঠিক উত্তর আমি পাইনি, এটি হচ্ছে গুগলে করে দেখলাম যে ছয়টি ক্যাডারে রূপান্তর করার প্রস্তাব দিয়েছিল। বন্ধুরা, নয় নম্বরে রয়েছে নলেয়া নদী কোথায় অবস্থিত? বন্ধুরা, নলেয়া নদী গাইবান্ধা জেলা, অর্থাৎ এটি রংপুর বিভাগে অবস্থিত, গাইবান্ধা জেলা দিয়ে প্রবাহিত হয়েছে। এরপরে দশ নম্বরে রয়েছে হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কী? বন্ধুরা, আমরা ইন্টারে সবাই পড়েছি যে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, অর্থাৎ এর উপাধি হচ্ছে এই মহামহোপাধ্যায়। এরপরে এগারো নম্বরে রয়েছে বাংলা ব্লকেড কত তারিখে ঘোষণা করা হয়? বন্ধুরা, এটি আমি একটি ব্যাপার খেয়াল করেছি যে যতই আমি গুগল এআই অর্থাৎ চ্যাট জিপিটি বা জেমিনিকে জিজ্ঞেস করেছি, তারা এই সম্পর্কে কিছু বলতে রাজি হচ্ছে না। বন্ধুরা, এই দেখুন, এই একটি কোর্স দেওয়া, এই একটি দেওয়া, অর্থাৎ এই প্রশ্নগুলো আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে পাইনি। তারপর অনেক খোঁজাখুঁজির পরে আমি পেয়েছি যে বাংলা ব্লকের দুই ছয়ই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে ঘোষণা করা হয়েছিল। এরপরে বারো নম্বরে রয়েছে তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারাদেশব্যাপী নিম্নের কোন কর্মসূচিটি পালনের ঘোষণা দেয়? এটি হচ্ছে মার্চ ফর জাস্টিস। এরপর রয়েছে তেরো নম্বর প্রশ্ন, সৈয়দ রেফাত আহমেদ বাংলাদেশের কততম প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হন? এটা হচ্ছে পঁচিশতম। এরপরে চোদ্দ নম্বর রয়েছে সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের চিফ প্রসিকিউটরের বিশেষ অ্যাডভাইজার হিসেবে নিযুক্ত হন কে? এটি হচ্ছে টবি ক্যাডম্যান, টবি ক্যাডম্যান। এরপরে পনেরো নম্বরে রয়েছে সমন্বিত অনলাইন সত্যায়ন ব্যবস্থাপনা কার্যক্রম চালু করেছে কোন মন্ত্রণালয়? এটি বন্ধুরা আমি যখন গুগলে দিয়েছি তখন সেটি আসছিল শিক্ষা মন্ত্রণালয়। এরপরে যখন আমি আবার দ্বিতীয়বার এআই দিয়ে চেষ্টা করি তো তখন সমন্বিত অনলাইন সত্যায়ন ব্যবস্থাপনা কার্যক্রম দেখি পররাষ্ট্র মন্ত্রণালয় চালু করেছে। এরপরে ষোলো নম্বরে রয়েছে দেশের প্রথম এআই পাওয়ার্ড ভিলেজ নির্মাণ করা হবে কোথায়? এটি হচ্ছে সিলেটের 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 একটি উপজেলায় এটি নির্মাণ করা হবে। এরপর সতেরো নম্বর রয়েছে মুক্তিযুদ্ধের সাত বীর শ্রেষ্ঠের জীবনী নিয়ে ম্রো ভাষায় রচিত গ্রন্থের লেখককে? এই ম্রো ভাষায় রচিত গ্রন্থের লেখক হচ্ছে ইয়াং আন ম্রো, ইয়াং আন ম্রো। এরপর আঠারো নম্বর রয়েছে কনস্টিটিউশন রিফর্ম কমিশন এর সদস্য সংখ্যা মোট কতজন? এর সদস্য সংখ্যা হচ্ছে নয় জন। এরপরে উনিশ নম্বরে উনিশ নম্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে শুরু হয়? এটা হচ্ছে একই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। এরপর বিশ নম্বরে রয়েছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়সসীমা কত? এটা হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ রাষ্ট্রপতি হতে গেলে সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর বয়স হওয়ার প্রয়োজন রয়েছে। এরপর একুশ নম্বর রয়েছে জাতীয় সংসদে কাস্টিং ভোট মানে কি? বন্ধুরা, কাস্টিং ভোট নিয়ে আমি বিস্তারিত গুগলে একটি প্রতিবেদন পড়েছি। তো কাস্টিং ভোট মূলত হচ্ছে বিরোধী দলীয় ভোট নাকি যেন, তো সেটি হচ্ছে মূলত স্পিকার যে ভোট দেয় সর্বশেষ একটি, তো সেই ভোটটি হচ্ছে কাস্টিং ভোট। এরপরে বাইশ নম্বর রয়েছে একটি মাত্র সংসদীয় আসন রয়েছে কোথায়? একটি মাত্র সংসদীয় আসন রয়েছে আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ জেলা, সেটি হচ্ছে রাঙামাটি জেলায়। এরপরে তেইশ নম্বর রয়েছে ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয়কে? ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। এরপরে চব্বিশ, জেড ফোর্সের সদর দপ্তর কোথায় অবস্থিত? বন্ধুরা, জেড ফোর্সের সদর দপ্তর হচ্ছে ভারতের যে মেঘালয় রাজ্য রয়েছে, মেঘালয়, এই মেঘালয় রাজ্যের একটি উপজেলা রয়েছে, তো সেটির মধ্যে একটি গ্রাম রয়েছে তেলঢালা। তো বন্ধুরা, এটি আমি যেহেতু বইতে পড়েছি বইতে পড়েছি মেঘালয় রাজ্য, তো আমি সেটি নিয়ে খুবই কনফিউশনে ছিলাম। ততপর দেখতে পারি যে মেঘালয় রাজ্যের তেলঢালা নামক স্থানে এটি অবস্থিত। এরপরে পঁচিশ নম্বরে রয়েছে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিশ্বের কোন সাময়িকী তাদের প্রতিবেদনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দি রিভলিউশনারি ইকোনমিস্ট হিসেবে আখ্যায়িত করেন? তো বন্ধুরা, এটি প্রথমে আমি পেয়েছি দি গার্ডিয়ান, এরপরে দি ইকোনমিস্ট, এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের একটি সংস্থা। তো বন্ধুরা, তারপরে মনে হচ্ছে দি গার্ডিয়ান। তো অবশেষে আমি সবশেষে সব কিছু খোঁজাখুঁজির পরে জানতে পারি যে এই নেচার নামে যে সাময়িকী রয়েছে, যে এই নেচার নামে যে প্রতিষ্ঠান রয়েছে, এটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দি রিভলিউশনারি ইকোনমিস্ট হিসেবে ঘোষণা দিয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এর পরবর্তী পর্ব হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে চ্যানেলটিকে ভিজিট করুন অথবা এই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।